ছেলের দল কবি সত্যেন্দ্রনাথ দত্ত, পাঠ অঞ্জলা মাহাতো। হল্লা করে ছুটির পরে ওই যে যারা যাচ্ছে পথে, হালকা হাসি হাসছে কেবল, ভাসছে যেন আলগা স্রোতে। কেউ বা শিষ্ট, কেউ বা চপল, কেউ বা উগ্র, কেউ বা মিঠে, ওই আমাদের ছেলেরা সব। ভাবনা যাসে ওদের পিঠে। ওই আমাদের চোখের মণি, ওই আমাদের বুকের বল, ওই আমাদের অমর প্রদীপ, ওই আমাদের আশার স্থল, ওই আমাদের নিখাদ সোনা, ওই আমাদের পুণ্য ফল। আদর্শ যে সত্য মানে সে ওই মোদের ছেলের দল। ওরাই ভালোবাসতে জানে দরদ দিয়ে সরল প্রাণে, প্রাণের হাসি হাসতে জানে, খুলতে জানে মনের কল। ওই যে দুষ্টু, ওই যে চপল, ওই আমাদের ছেলের দল। ওরাই রাখে জ্বালিয়ে শিখা বিশ্ববিদ্যা শিক্ষালয়ে, অন্নহীনে অন্ন দিতে ভিক্ষা মাগে লক্ষ্মী হয়ে। পুরাতনে শ্রদ্ধা রাখে, নতুনেরও আদর জানে, ওই আমাদের ছেলেরা সব। নেই খো দ্বিধা ওদের প্রাণে, ওই আমাদের ছেলেরা সব। ঘুচিয়ে অগৌরবের রব দেশ দেশান্তে ছুটছে আজি আনতে দেশ জ্ঞান বিভব। মার্কিনে আর জার্মানিতে পাচ্ছে তারা তপের ফল, হিমাচিতে আগুন জ্বেলে শিখছে ওরা কবজা কল। হোমের শিখা ওরাই জ্বালে, জ্ঞানের টিকা ওদের ভালে। সকল দেশে সকল কাজে উৎসাহ তেজ অচঞ্চল, ওই আমাদের আশার প্রদীপ, ওই আমাদের ছেলের দল। মানুষ হয়ে ওরা সবাই অমানুষী শক্তি ধরে, যুগের আগে এগিয়ে চলে হাস্য মুখে গর্ব ভরে। প্রয়োজনের ওজন মতো আয়োজনও সে করতে পারে, ভগবানের আশীর্বাদে বইতে পারে সকল ভারে। ওই আমাদের ছেলেরা সব। ত্রুটি ওদের অনেক হয়, মাঝে মাঝে ভুল ঘটে ঢের, কারণ ওরা দেবতা নয়। মাঝে মাঝে দাঁড়ায় বেঁকে, নিন্দা শুনে অনর্গল, প্রশংসাতে হয় গো কাবু, মনের মতো দেয় না ফল। তবু ওরাই আশার খনি, সবার আগে ওদের গণি। পদ্মকোষের বজ্রমণি, ওরাই ধ্রুব সুমঙ্গল, আলাদিনের মায়ার প্রদীপ, ওই আমাদের ছেলের দল।